রাতের বেলা আপনি ইউটিউবে ভিডিও দেখছেন, হঠাৎই স্ক্রিনে ভেসে উঠল এক রঙিন বিজ্ঞাপন। মিষ্টি হাসি দিয়ে একজন বলছে, ঘরে বসে আয় করুন লক্ষ টাকা, তাও আবার বিনা পরিশ্রমে। পাশে ঝলমল করছে বিশাল বোনাসের অফার আর ব্যাকগ্রাউন্ডে বাজছে উত্তেজনাপূর্ণ সঙ্গীত। এখানেই শেষ নয়। Facebook এ আপনি অন্য কোনো ভিডিও দেখলে ভিডিওর শেষে অথবা মধ্যে সেই একই বিজ্ঞাপন যেন আপনাকেই খুঁজে বের করছে বারবার, মনে করিয়ে দিচ্ছে এক ক্লিকেই আপনার ভাগ্য বদলে যাবার কথা। আর এই পুরো খেলাটাই সাজানো হচ্ছে একটা বেটিং সাইটকে ঘিরে, যেখানে দেখানো হচ্ছে লোভনীয় সব স্বপ্ন। কিন্তু বাস্তবতা কি আসলেই তাই? চলুন একটা গল্প বলে শুরু করা যাক। রাকিব দশম শ্রেণীর একজন সাধারণ ছাত্র, আপনার আমার মতোই ফাঁকা সময়ে ইউটিউবে ভিডিও দেখছিল। হঠাৎই স্ক্রিনে ভেসে উঠল রং ঝলমলে এক বিজ্ঞাপন, এক গাদা টাকা, বিশাল বোনাস আর বিনা পরিশ্রমে আয়ের সুযোগ। মুহূর্তেই লোভে পড়ে গেল রাকিব। একটুও ভেবে না দেখে সে সেই বেটিং সাইটে একটা অ্যাকাউন্ট খুলে ফেলল। রেজিস্ট্রেশনের পর কিছু বোনাসও পেল, কিন্তু শর্ত ছিল এই টাকা দিয়ে না খেললে সে তুলতে পারবে না। খেলা শুরু করল রাকিব, আর অবাক করার মতো ঘটনা, প্রথম দিকে পরপর জিতে প্রচুর টাকা বানিয়ে ফেলল সে। এত সহজে টাকা আসতে দেখে তার লোভ তো আরও বেড়ে গেল। এবার সে আরও বড় অঙ্কের খেলায় নামল, কিন্তু ধীরে ধীরে বোনাস সহ জেতা সব টাকা শেষ হয়ে গেল। এখন রাকিবের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে এবং ভাবছে, ইস, যদি টাকাগুলো সে আগেই তুলে নিত। এই আফসোসের মাঝে হারানো টাকা ফেরত পাওয়ার আশায় সে নিজের জমানো টাকাও অ্যাকাউন্টে ডিপোজিট করল এবং আবার খেলা শুরু করল। আর কয়েক মিনিটের মধ্যেই ব্যালেন্স শূন্য। তবুও তার মনে ওই একটাই চিন্তা, এই জমানো টাকাটা যদি উদ্ধার করতে পারা যায় তাহলে সে এবার আসলেই গেম ছেড়ে দেবে। আর ঠিক এই সাইকোলজির ফাঁদেই বন্দী হয়ে গেল রাকিব, যেখান থেকে বের হওয়া একেবারেই অসম্ভব। এটা কি শুধু রাকিবের গল্প? না, এটা আজকের প্রায় শত শত তরুণের বাস্তবতা। The silent চ্যাপ্টারের এই পর্বে আমরা জানব কিভাবে এই অনলাইন বেটিং বাংলাদেশের যুব সমাজকে ধীরে ধীরে ডুবিয়ে দিচ্ছে এক অন্ধকার জগতে, আর এর প্রভাব কিভাবে ছড়িয়ে পড়েছে দেশের অর্থনীতি, পরিবার, সমাজ এবং সবখানে।
দেশে অনলাইন জুয়া বাড়ছে, এতে সর্বশান্ত হচ্ছেন অনেকেই।
রাত দিনের হিসেব খুলে অনলাইন জুয়া মত্ত হয়ে রয়েছেন অনেকে।
লস হয়েছে এবার।
30 লক্ষ টাকা শেষ করছে, 36 লক্ষ।
চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষকে আকৃষ্ট করে এজেন্টরা, এরপর ধীরে ধীরে নিঃস্ব হবার পালা।
স্কুল কলেজের ছাত্র থেকে শুরু করে বেকার যুবক, রিকশা চালক, প্রায় সব শ্রেণীর মানুষ আটকে যাচ্ছে।
মালয়েশিয়ায় অনলাইন জুয়া সিন্ডিকেটের মূল হোতা।
আজকের দিনে অনলাইন বেটিং শুরু করতে খুব বেশি কিছু লাগে না, শুধু প্রয়োজন একটা স্মার্টফোন আর ইন্টারনেটের সংযোগ। গুগলে লিখলে বা ফেসবুকে স্ক্রল করতে করতেই সামনে চলে আসে অসংখ্য বেটিং অ্যাপ কিংবা ওয়েবসাইট। এসব সাইট বা অ্যাপে সাইন আপ করলে ব্যবহারকারীকে দেওয়া হয় একটা আইডি এবং ভার্চুয়াল ওয়ালেট, যেখানে সে টাকা ডিপোজিট করতে পারে বিকাশ, নগদের মতো মোবাইল ব্যাংকিং অথবা অনলাইন পেমেন্টের মাধ্যমে। এখন এই বেটিং সাইটগুলোকে আরও সহজলভ্য করার জন্য চালু করা হয়েছে এজেন্ট সিস্টেম। আপনারা আশেপাশেই খোঁজ নিলে এমন অনেক এজেন্ট পাবেন যারা গ্রাহকের কাছ থেকে বিকাশ কিংবা অন্য যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা নিয়ে নেয়, তারপর সমপরিমাণ টাকা আপনার বেটিং আইডিতে ডিপোজিট করে দেয়। প্রতিটা ডিপোজিট এবং উইথড্রয়ের জন্য এজেন্টরা নির্দিষ্ট পরিমাণে কমিশন পায়। আর এই ব্যবস্থার ফলে মাত্র ৫০ টাকা থেকে শুরু করে যে কোনো বড় অঙ্কের টাকা ডিপোজিট করা সম্ভব, যা সাধারণ মানুষের জন্য এই আসক্তির ফাঁদে পা দেওয়া আরও সহজ করে তুলছে। অনলাইন বেটিং সাইটগুলো মূলত তরুণ প্রজন্মকে টার্গেট করে, বিশেষ করে ১৮ থেকে ৩০ বছর বয়সীদের। এরা প্রযুক্তিগতভাবে সক্রিয়, সামাজিক মাধ্যমে বেশি সময় ব্যয় করে এবং নতুন কিছু চেষ্টা করার প্রবণতা থাকে বলে সহজেই প্রলুব্ধ হয়। পাশাপাশি নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষও এসব সাইটের বড় টার্গেট, কারণ দ্রুত ও সহজ আয়ের প্রলোভনে তারা সহজেই আকৃষ্ট হয়। বাংলাদেশের ক্রিকেট ও ফুটবল প্রেমীদেরও আলাদা করে টার্গেট করা হয়। খেলাধুলার উন্মাদনাকে ব্যবহার করে বেটিং সাইটগুলো নতুন গ্রাহক তৈরি করে। বর্তমানে দেশে শতাধিক সাইটে প্রায় ৫০ লক্ষ মানুষ সক্রিয়ভাবে জড়িত এবং এই সংখ্যা ২০২৬ সালের মধ্যে আরও ৪.৭% বাড়তে পারে। স্থানীয় ভাষা ও সংস্কৃতি নির্ভর প্রচারণার মাধ্যমে শহর থেকে গ্রাম পর্যন্ত এই সাইটগুলো পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। আর এ সকল সাইটগুলো রাশিয়া, চীন, সাইপ্রাস, মালয়েশিয়া, ভারত এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশ থেকে পরিচালিত হয়, যেমন 1xBet, Bet365, Mostbet ইত্যাদি। আইনগত ঝুঁকি এড়াতে তারা নতুন ডোমেইন চালু করে এবং এজেন্ট নেটওয়ার্কের মাধ্যমে কার্যক্রম চালিয়ে যায়। এই অনলাইন জুয়ার মাধ্যমে দেশ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে হাজার হাজার কোটি টাকা। বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা বিএফআইইউ জানায় যে ২০২১-২২ সালে মাত্র ৬ মাসে অনলাইন গেম কয়েন কেনার জন্য বাংলাদেশ থেকে মালয়েশিয়া ভিত্তিক একটি কোম্পানিতে প্রায় ০.৫৯ মিলিয়ন মার্কিন ডলার পাঠানো হয়েছে।
২০২৪ সালে অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি অনুমান করে যে এক বছরে শুধু কয়েকটি সাইট দিয়েই বিপুল পরিমাণে অর্থ পাচার হয়েছে, যেমন 1xBet ২৬০ কোটি টাকা, বেট 365 ২৪৫ কোটি টাকা, মোস্ট বেট ২৩ কোটি টাকা, বেট উইনার ১৪০ কোটি টাকা এবং বেটবাজ ১৩৩ কোটি টাকা। প্রতি বছর এসব সাইটের মাধ্যমে দেশ থেকে পাচার হচ্ছে ৫,০০০ কোটি টাকারও বেশি। প্রথম আলোর মার্চ মাসের একটা প্রতিবেদনে উঠে এসেছে এক করুণ তথ্য। গুগলের তথ্য অনুযায়ী রংপুরে অনলাইন জুয়ার সার্চের হার সর্বোচ্চ স্কোর ১০০-তে ১০০। দ্বিতীয় স্থানে রয়েছে রাজশাহী, যার স্কোর ৪৬। কিন্তু এর মানে এই নয় যে সমস্যা খুব একটা কম, কারণ এটা কেবল শুরুর সংকেত মাত্র। চট্টগ্রাম ও বরিশালেও কম নয় এই ভয়ঙ্কর প্রবণতা। বিশেষ করে বরিশালের অবস্থান সবচেয়ে নিম্নে থাকলেও সেখানেও অনলাইন জুয়ার থাবা বেড়েই চলেছে। এই পরিস্থিতি থেকে স্পষ্ট যে দেশের নানা প্রান্তে অনলাইন জুয়ার কুপ্রভাব কী পরিমাণে ছড়িয়ে পড়ছে। এ সকল বেটিং অ্যাপস কিংবা সাইটে আপনি বাজি ধরতে পারবেন বিভিন্ন খেলার উপরে, যেখানে রয়েছে ক্রিকেট, ফুটবল, টেনিস, বাস্কেটবলের অন্তর্ভুক্ত বিখ্যাত সব লিগ, যেমন Premier League, La Liga, BPL, IPL, UEFA Champions League কিংবা গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট। এই সাইটগুলো এখানেও মনস্তাত্ত্বিক কৌশলকে নিপুণভাবে কাজে লাগায়। তাদের প্ল্যাটফর্মে দেখা যায় ম্যাচের খুঁটিনাটি বিশ্লেষণ, একটি দলের জয়ের সম্ভাবনা কত শতাংশ, কোন খেলোয়াড় আজ ১০০ রান করতে পারে, এই বলে ৪ হবে নাকি ৬, সবই সাজানো তথ্যের আকারে উপস্থাপন করা হয়। এসব দেখে অনেকেই মনে করেন তারা নিজের দক্ষতা আর বিশ্লেষণের ভিত্তিতেই নাকি বাজি ধরছে। কিন্তু বাস্তবে এসব কেবল সম্ভাবনার খেলা, যা মূলত ইউজারকে আত্মবিশ্বাসে ভরিয়ে ফাঁদে ফেলার কৌশল। শেষ পর্যন্ত এই সাইটগুলো নিয়মিতভাবেই মানুষের সঙ্গে প্রতারণা চালিয়েই যাচ্ছে। এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র বেট অনেক সময় খেলোয়াড় কিংবা রেফারিকে প্রলুব্ধ করে ছোটখাটো ঘটনায় ইচ্ছাকৃতভাবে পরিবর্তন আনতে, যা স্পট ফিক্সিংয়ের পথ খুলে দেয়। বাস্তব উদাহরণ হিসেবে বিপিএলে মোহাম্মদ আশরাফুল নির্দিষ্ট ওভারে কম রান করার জন্য ফিক্সিংয়ে জড়িয়ে পড়েছিলেন, আর লা লিগায় কিকে সেলাসের বিরুদ্ধে অভিযোগ ছিল নির্দিষ্ট সময়ে ইয়েলো কার্ড নিয়ে বন্ধুদের বেট জিততে সহায়তা করার। এই বেটিং সাইট আরও বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য বিভিন্ন খেলোয়াড় এবং সেলিব্রিটিদের ব্যবহার করে তাদের প্রচারণা চালায়। বাংলাদেশের অন্যতম সুপারস্টার shakibalhasan, যাকে অনুসরণ করে লক্ষ লক্ষ মানুষ,
সাকিব সাকিব ভাই, সাকিবকে খুব বেশি মিস।
তিনিও এ ধরনের সাইটগুলো নিয়মিত তার Facebook অ্যাকাউন্ট ব্যবহার করে প্রচার প্রচারণা করেন।
Want to be a champion like me, try.
Use my code to get surprise.
এসব সাইট বাংলাদেশে নিষিদ্ধ থাকা সত্ত্বেও তার এই কর্মকাণ্ডের ফলে অনেকেই ভুলবশত এসব প্ল্যাটফর্মকে বৈধ কিংবা নিরাপদ মনে করে প্রলুব্ধ হয়, যার ফলে সাধারণ মানুষ ঝুঁকিপূর্ণ জুয়া ও বেটিংয়ে জড়িয়ে পড়েন। এভাবে সাকিবের জনপ্রিয়তা আর বিশ্বাসযোগ্যতা কাজে লাগিয়ে বেটিং সাইটগুলো তাদের অবৈধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শুধু কি সাকিব? এই তালিকায় নাম রয়েছে আরও অনেক পরিচিত মুখের। এসব বেটিং সাইটের রয়েছে কিছু নিজস্ব গেম, যেমন ক্র্যাশ, বিভিন্ন ধরনের স্লট গেমস, লাকি স্পিন বা কালার প্রেডিকশন। এইসব গেমগুলো দেখতে সহজ এবং খেলতেও সহজ, কিন্তু ভেতরে লুকানো থাকে এক নিখুঁত প্রতারণার ছক। প্রতিটা গেম এমনভাবে ডিজাইন করা যাতে আপনি প্রতি ৪ থেকে ৫ বারে একবার করে জিতবেন। শুরুতে ১০০ টাকা দিয়ে হয়তো ৩০০ টাকা জিতে যাবেন, কিন্তু তার পরের কয়েক রাউন্ডেই হারবেন ৫০০ থেকে ৬০০ টাকা। ফলে একবার জিতলেও সামগ্রিকভাবে আপনি থাকবেন লোকসানে। আর মজার ব্যাপার হলো, সেই একবার জেতার অভিজ্ঞতাই আপনাকে বারবার খেলার দিকে ধাবিত করবে। আপনি ভাববেন, এই তো এইবার বুঝি আবার পাব, অথচ সেটাই আসক্তির মূল ফাঁদ। আর এই প্রক্রিয়াটিকে বলা হয় lose disguised as a win. অনেকেই একটা জিনিস বুঝতে পারে না, আর সেটা হলো গ্যাম্বলার্স ফ্যালাসি, যার অর্থ জুয়ারির ভ্রম। এটা এমন একটা মানসিক ফাঁদ যেখানে কেউ বারবার হেরে যাওয়ার পরে ভাবে, এতবার হারলাম, এইবার নিশ্চয়ই হয়তো জিতব। কিন্তু সত্যি বলতে এখানে জেতা হারাটা ভাগ্যের উপর অনেকটাই নির্ভর করে এবং কোনো ধারাবাহিকতার উপর না। ধরা যাক এক ছেলে অনলাইন ক্র্যাশ গেমে একটার পর একটা বাজি ধরেছে এবং প্রতিবারই হেরে গিয়েছে। এবার সে ভাববে, এই তো এবার বুঝি লেগে যাবে। এটা ভেবেই আবার টাকা ঢালে, কিন্তু সে একই কাহিনী, হার। সে বুঝতেই পারে না যে আগের হারা মানেই পরের বার জেতার কোনো গ্যারান্টি না। প্রতিবারই শুরু হয় নতুন করে। এই ভ্রান্তি থেকেই মানুষ আসলে ফেঁসে যায়। ভাবে, আরেকটাবার খেলি না, এইবারই শেষ। কিন্তু সে শেষবার আর কখনোই শেষ হয় না। এর ভয়াবহতা বোঝার জন্য আপনাকে খুব দূরে যেতে হবে না। শুধু দেশের নিউজ চ্যানেলগুলো অনুসরণ করলেই চোখে পড়বে এর কালো অধ্যায়। কোথাও দেখা যায় এক যুবক মাত্র এক বছরে ১৫ লক্ষ টাকা হারিয়ে দুধ দিয়ে গোসল করে শপথ নিচ্ছে আর কখনো খেলবে না।
খেলে আমার মোটামুটি 15 লাখ টাকা গেছে।
অন্যদিকে আরেকজন এই আসক্তিতে ডুবে বিক্রি করে দিচ্ছেন মায়ের গয়না, উড়িয়ে দিচ্ছেন মা বাবার বহু বছরের জমানো সঞ্চয়, এমনকি নিজের শেষ সম্বলটুকু।
ছেলেও অনলাইন জুয়ায় আসক্ত। টাকার দরকার হলেই ঘরের জিনিসপত্র বেচে দিচ্ছে।
এমন উদাহরণ অসংখ্য। যেই একবার এই জুয়ার ফাঁদে পা দিয়েছে, তাদের মধ্যে কেউই নিঃস্ব হয়ে যাওয়া থেকে বাঁচতে পারেনি। অনেকে ভাবে শুধু তরুণরাই বুঝি অনলাইন বেটিংয়ে জড়িয়ে পড়ে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই ফাঁদে পা দিচ্ছে সব বয়সের, সব পেশার মানুষ। কলেজ পড়ুয়া ছেলে যেমন জড়াচ্ছে, তেমনি ব্যাংকে চাকরি করা এক্সিকিউটিভও খেলছে বেটিং অ্যাপে। দোকানদার থেকে শুরু করে চাকরি প্রার্থী, এমনকি গৃহবধূ পর্যন্ত। অনেকে নিছক কৌতূহল থেকে শুরু করে আর পরে তা ভয়াবহ আসক্তিতে পরিণত হয়। আপনি কি জানেন বেটিং আসক্তি আসলে আপনার মস্তিষ্কের এক ধরনের নিউরোবায়োলজিক্যাল হাইজ্যাক? যখন কেউ বেটিং করে তখন মস্তিষ্কে মেসোলিম্বিক ডোপামাইন সিস্টেম সক্রিয় হয়। এই সিস্টেমকে বলা হয় ব্রেইনস রিওয়ার্ড পাথওয়ে, যেটা সাধারণত খাবার, সাফল্য বা সম্পর্ক থেকে আনন্দ পাওয়ার জন্য তৈরি। কিন্তু বেটিংয়ের সময় অপ্রত্যাশিত পুরস্কার বা আনপ্রেডিক্টেবল রিওয়ার্ডস এই সিস্টেমকে ওভারলোড করে। এখানে মূল হরমোন ডোপামিন, যেটা প্লেজার নিউরোট্রান্সমিটার নামে পরিচিত। ছোট একটা জয়ের পর ডোপামিনের লেভেল হঠাৎ করেই বেড়ে যায় আর মস্তিষ্ক সেটাকে জীবনের অগ্রাধিকার ভেবে রাখে। ফলে মানুষ সেই আনন্দের পুনরাবৃত্তি চাইতে থাকে। ভ্যারিয়েবল রেশিও রিইনফোর্সমেন্ট, যেটা ক্যাসিনো স্লট মেশিন বা অনলাইন বেটিং প্ল্যাটফর্মে ব্যবহৃত হয়, এই আসক্তির মূল কৌশল। এখানে পুরস্কার কবে আসবে তা অনিশ্চিত, কিন্তু একবার আসলেই ডোপামিন স্পাইক হয় আর সেই অভিজ্ঞতা মস্তিষ্কে রিওয়ার্ড মেমোরি তৈরি করে। সময়ের সাথে সাথে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা সিদ্ধান্ত নেওয়া আর আত্মনিয়ন্ত্রণের জন্য দায়ী, ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। এর ফলে মানুষ লজিক্যাল থিঙ্কিং হারিয়ে শুধু তাৎক্ষণিক আনন্দের পিছনে ছুটতে থাকে। এখানে আরেকটা হরমোন কর্টিসল, স্ট্রেস হরমোন, বড় ভূমিকা রাখে। যখন কেউ হারে, কর্টিসল বেড়ে যায় আর মস্তিষ্ক ডোপামিন দিয়ে সেই স্ট্রেস কমানোর চেষ্টা করে। ফলাফল আবার বেটিং। সাইকোলজিতে এই চক্রকে বলা হয় অ্যাডিকশন লুপ, যেখানে কিউ, ক্রেভিং, রেসপন্স, রিওয়ার্ড এভাবে বারবার পুনরাবৃত্তি হয়। বিজ্ঞানীরা বলেন, দীর্ঘমেয়াদী বেটিং আসক্তির ফলে মস্তিষ্কের গ্রে ম্যাটার ভলিউম কমে যেতে পারে, বিশেষ করে অ্যান্টেরিয়র কিঙ্গুলেট কর্টেক্স অঞ্চলে, যা ইম্পালস কন্ট্রোলের সাথে যুক্ত। অর্থাৎ বেটিং শুধু টাকাই খায় না, ধীরে ধীরে আপনার মস্তিষ্কের গঠন, হরমোন ব্যালেন্স আর চিন্তার ক্ষমতাও বদলে দেয়।
আপনাদের প্রথমে এজেন্টদের কথা বলেছিলাম, মনে আছে? এবার চলুন ঢুকে যাই তাদের অন্ধকার জগতের আরও গভীরে। এসব এজেন্ট হতে হলে সরাসরি বেটিং সাইটের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হয় এবং নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে কিনতে হয় এজেন্টের পদ। এজেন্টদেরও আলাদা স্তর আছে। সবচেয়ে উপরে থাকে মাস্টার এজেন্ট, তাদের অধীনে কাজ করে অসংখ্য সাব এজেন্ট। যদি কোনো সাব এজেন্টের সমস্যা হয়, তারা মাস্টার এজেন্টের সঙ্গে যোগাযোগ করে আর মাস্টাররা সরাসরি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে। এই নেটওয়ার্কের কারণে এখন বেটিং সাইট পৌঁছে গিয়েছে মানুষের দরজায় দরজায়। প্রতিটা এজেন্টের লাভ নির্ভর করে সে কত টাকা ডিপোজিট করাতে পারছে তার উপর। যত বেশি টাকা মানুষকে ডিপোজিট করাতে পারবে তত বেশি তার কমিশন। আর এই কমিশনের টাকায় অনেক এজেন্ট গড়ে তুলছে ডুপ্লেক্স বাড়ি, পাড়ি দিচ্ছে বিদেশে এবং বিদেশে বসেই চালাচ্ছে তাদের এই অবৈধ কার্যক্রম।
প্রথমে অনলাইনে জুয়া খেলতেন কাইয়ুম মিয়া। জুয়া খেলে বড় অঙ্কের টাকা লোকসান হয় তার। এরপর পৈতৃক সম্পত্তি বিক্রি করে নিজেই অনলাইন জুয়ার সুপার এজেন্ট খোলেন। রাতারাতি বনে যান কোটিপতি।
অন্যদিকে এই ফাঁদে পড়ে আপনি হয়তো বিক্রি করে দিচ্ছেন ঘরের চালা, মায়ের গয়না কিংবা উড়িয়ে দিচ্ছেন আপনার নিজের শেষ সম্বলটুকু।
গাইবান্ধায় ঘাতক ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে অনলাইন জুয়া। শহর সহ প্রত্যন্ত গ্রামাঞ্চলের শিশু, কিশোর, নারী, পুরুষ সবাই এই জুয়ায় মেতেছেন। এতে কেউ নিঃস্ব হয়ে এলাকা ছাড়ছেন, কেউ বা বেছে নিচ্ছেন হত্যা ও আত্মহত্যার পথ।
এতক্ষণে হয়তো আপনাদের মাথায় আরও একটা প্রশ্ন বারবার উঁকি দিচ্ছে, আর তা হল, এত মিডিয়ার প্রচার, এত নিউজ হওয়ার পরেও কেন তারা ধরাছোঁয়ার বাইরে? আসল কথা হলো, এসব অবৈধ কার্যক্রম মূলত প্রশাসনের ছায়াতলেই গড়ে ওঠে। ক্ষমতাসীন কিছু রাজনৈতিক নেতা আর প্রভাবশালী ব্যক্তির আশ্রয় পেয়ে এই বেটিং এজেন্টরা দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। পুলিশ, প্রশাসন সবকিছুই থাকে তাদের নিয়ন্ত্রণাধীন। এই কর্পোরেট রাজনৈতিক জোটের কারণে বেটিং ব্যবসা অবাধে ছড়িয়ে পড়ছে এবং সাধারণ মানুষ প্রতিনিয়ত নিঃস্ব হচ্ছে। অপরদিকে নেতা, প্রশাসনিক কর্মকর্তা, এজেন্টরা ফুলে ফেঁপে উঠছে। বাংলাদেশে অনলাইন জুয়ায় পড়ে লক্ষ লক্ষ টাকা হারিয়েছে এমন লোকের সংখ্যা অগণিত। এর ফলে অনেকে নিজের জীবনই হারিয়েছে।
অনলাইন জুয়ায় নেশাগ্রস্ত ঝুমকা রানী বর্মনের গল্পটা আরও করুণ। সর্বস্ব হারিয়ে মানসিক চাপে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন তার স্বামী নয়ন। এখন ছেলেকে নিয়ে তার ঠাঁই হয়েছে ভাইয়ের বাড়িতে।
কেউ পুরোপুরি নিঃস্ব হয়ে পড়েছে, কেউ পরিবারে ঝগড়া বিবাদ তৈরি করছে। এমনকি এমন ঘটনাও শুনতে পাওয়া যায় যেখানে কেউ টাকা হারিয়ে অতিরিক্ত হতাশায় বাবাকে কিংবা পরিবারের কোনো সদস্যকে মারার মতো কঠিন পরিস্থিতিতে পৌঁছেছে। অনেকেই এই নেশায় আটকা পড়ে সন্ত্রাস কিংবা অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ছে।
২০২৫ সালের নতুন সাইবার অপরাধ অধ্যাদেশে স্পষ্ট করে দেওয়া আছে, এই জুয়া এখন শাস্তিযোগ্য অপরাধ। অধ্যাদেশের ২০ নম্বর ধারায় বলা হয়েছে, কেউ যদি জুয়া সংক্রান্ত কোনো অ্যাপ তৈরি, পরিচালনা কিংবা প্রচার করে কিংবা খেলায় অংশগ্রহণ করে, তাহলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সর্বোচ্চ শাস্তি হিসেবে রয়েছে ২ বছরের কারাদণ্ড অথবা ১ কোটি টাকা জরিমানা বা উভয় দণ্ড একসাথে। কেবল খেলায় অংশগ্রহণ করাই নয়, জুয়ার জন্য উৎসাহ প্রদান বা বিজ্ঞাপনে অংশ নেওয়াও বেআইনি। যারা আগে জুয়ার ফাঁদে পড়ে প্রতারণার শিকার হয়েছেন, তাদের জন্য আইনের ৩০ ধারা অনুসারে অভিযুক্ত কোম্পানিগুলোর বিরুদ্ধে মামলা দায়ের ও ক্ষতিপূরণ পাওয়ার সুযোগও রাখা হয়েছে। তবে এই কঠোর আইন প্রণয়ন হলেও বাস্তবে কতটা কার্যকর হচ্ছে সেটাই বড় প্রশ্ন। প্রচার প্রচারণায় জড়িতদের প্রতি ব্যবস্থা কতটা কঠোর, সেই জায়গাও রয়েছে প্রশ্ন। ২০২৫ সালের তথ্য অনুযায়ী অনলাইন জুয়ার বাজারের মূল্য ১১৭ বিলিয়ন মার্কিন ডলার, যা ২০২৯ সালের মধ্যে বৃদ্ধি পেয়ে ছুঁয়ে যাবে ১৮৬ বিলিয়ন ডলারে। প্রতিনিয়ত এটা বেড়েই চলেছে এবং এটা অবিরাম চলতেই থাকবে। আপনি বা আমি চাইলেই এককভাবে এটাকে বন্ধ করতে পারব না। এমনকি এই ভিডিও দেখার সময়ও হয়তো একটা বেটিং সাইটের বিজ্ঞাপন আপনার সামনে চলে এসেছে, যেখানে আমাদের কারোরই নিয়ন্ত্রণ নেই। আমরা যতদূর পারি আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করতে পারি, কিন্তু আসল পরিবর্তন আপনার হাতেই। অনলাইন জুয়ার এই ভয়াল থাবা থেকে নিজেকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদের সকলের। আপনাকে বুঝতে হবে, এসব বেটিং সাইট কখনোই আপনাকে বড়লোক বানাতে আসে না, বরং তাদের একমাত্র লক্ষ্য আপনার কষ্টার্জিত টাকা হাতিয়ে নেওয়া। তাদের সাইকোলজির ফাঁদে আটকা পড়বেন না, প্লিজ। সতর্ক থাকুন, নিজেকে এবং আপনার পরিবার পরিজনকে এই বিপদ থেকে রক্ষা করুন। ভিডিওটা শেয়ার করে অন্যকেও সচেতন হতে সাহায্য করুন, কারণ সচেতনতা ছড়ালে এই ধ্বংসাত্মক সিস্টেমের হাত থেকে আমরা সবাই মুক্তি পেতে পারি।